এর আগে D.El.Ed Part-1 Exam-এর জন্য প্রতি সাবজেক্ট থেকে যে ইউনিট ওয়াইজ সাজেশন দিয়েছিলাম তার মধ্যে চারটে সাবজেক্টে সাজেশন দেওয়া কমপ্লিট এবং তোমাদের আর একটা সাবজেক্টে সাজেশন দেওয়া বাকি আছে, সেটা হলো ইভিএস। আজকের এই ভিডিওতে ইভিএস এর প্রথম পাঁচটা ইউনিট থেকে টু মার্কস, সেভেন মার্কস এবং সিক্সটিন মার্কসের গুরুত্বপূর্ণ কোয়েশ্চেনের সাজেশন নিয়ে আলোচনা করব। এবং যারা অন্যান্য সাবজেক্টে সাজেশন পাওনি তারা এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখতে পারো। সমস্ত সাবজেক্টের ইউনিট ওয়াইজ সাজেশনের একটা প্লেলিস্ট বানানো আছে, সেই প্লেলিস্টের মধ্যেই তোমরা সমস্ত সাবজেক্টের সাজেশন পেয়ে যাবে। এবং যারা এক্সামের জন্য ফাইনাল সাজেশন উইথ অ্যান্সার নিতে চাও তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। তো দেখো, ইভিএস এর প্রথম ইউনিট আছে পরিবেশ বিজ্ঞানের মূল ধারণা। এখান থেকে প্রথমে টু মার্কসের কোয়েশ্চেন দেখো। নাম্বার ওয়ান, পরিবেশের সংজ্ঞা দিন। নাম্বার টু, পরিবেশকে কয় ভাগে ভাগ করা যায় ও কী কী। নাম্বার থ্রি, পরিবেশ বিদ্যা বা পরিবেশ বিজ্ঞান কাকে বলে। নাম্বার ফোর, ভারতে যে কোনো চারটি পরিবেশগত সমস্যার উল্লেখ করুন। নাম্বার ফাইভ, পরিবেশের ভারসাম্য রক্ষার দুটি উপায় লিখুন। নাম্বার সিক্স, পরিবেশ সংরক্ষণে যে কোনো দুটি গুরুত্বপূর্ণ কাজের উল্লেখ করুন। নাম্বার সেভেন, মানুষের কার্যকলাপের ফলে পরিবেশের যে পরিবর্তন হয় তার দুটি উল্লেখ করুন। নাম্বার এইট, বায়ুবাহিত, জলবাহিত এবং কীটপতঙ্গবাহিত দুটি করে রোগের নাম লিখুন। এই ইউনিট থেকে শুধুমাত্র টু মার্কসের এই কোয়েশ্চেনগুলো করলেই হবে, এখান থেকে তেমন কোনো বড় কোয়েশ্চেন নেই। এরপর ইউনিট টু আছে পরিবেশ বিজ্ঞানের লক্ষ্য ও উদ্দেশ্য। এখান থেকে টু মার্কসে যেগুলো করবে, নাম্বার ওয়ান, পরিবেশ বিজ্ঞানের লক্ষ্যকে কয় ভাগে ভাগ করা যায় ও কী কী। নাম্বার টু, পরিবেশ বিজ্ঞানের বহুমাত্রিক এবং উপযোগিতামূলক লক্ষ্যটি কী। নাম্বার থ্রি, পরিবেশ বিজ্ঞানের উপযোগিতামূলক লক্ষ্য বাস্তবায়নের নীতিগুলি কী কী। নাম্বার ফোর, পরিবেশ বিদ্যার দুটি বৈশিষ্ট্য লিখুন। নাম্বার ফাইভ, মনশ্চালক ক্ষেত্র এবং অনুভূতিমূলক ক্ষেত্র কথাটির অর্থ কী। নাম্বার সিক্স, পরিবেশ বিদ্যায় আগ্রহ বৃদ্ধির দুটি উপায় লিখুন। এই ইউনিট থেকে টু মার্কসের এই ছটা কোয়েশ্চেনই করবে এবং এখান থেকে একটাই মাত্র বড় কোয়েশ্চেন করবে, পরিবেশ বিজ্ঞানের লক্ষ্য ও উদ্দেশ্যগুলি আলোচনা করুন। এর বাইরে আর এই ইউনিট থেকে তেমন কোনো কোয়েশ্চেন নেই। এরপরে দেখো তিন নম্বর ইউনিট, পরিবেশ বিজ্ঞানের পাঠ্যক্রম রচনা নীতিসমূহ। এখান থেকে প্রথমে টু মার্কসের সাজেশন দেখো। নাম্বার ওয়ান, পাঠ্যক্রম কাকে বলে, পাঠ্যক্রমের দুটি বৈশিষ্ট্য লিখুন। নাম্বার টু, পাঠ্যক্রম রচনার সমন্বয় নীতি কাকে বলে। Number three, N C F two thousand ফাইভে পরিবেশ পাঠ্যক্রমের যে স্তরগুলির উল্লেখ আছে তা লিখুন। নাম্বার ফোর, পাঠ্যক্রম রচনা যে কোনো দুটি নীতির উল্লেখ করুন। নাম্বার ফাইভ, পাঠ্যক্রমের মূল্যায়ন বলতে কী বোঝায়। নাম্বার সিক্স, পাঠ্যক্রমের আধুনিক ধারণা ও গতানুগতিক ধারণা বলতে কী বোঝায়। নাম্বার সেভেন, পাঠ্যক্রম ও পাঠ্যসূচির মধ্যে দুটি পার্থক্য লিখুন। নাম্বার এইট, গতানুগতিক পাঠ্যক্রম ও আধুনিক পাঠ্যক্রমের মধ্যে দুটি পার্থক্য লিখুন। নাম্বার নাইন, খাদ্যকে কয় ভাগে ভাগ করা যায় ও কী কী। নাম্বার টেন, সুষম খাদ্য কাকে বলে অথবা সুষম খাদ্যের প্রয়োজনীয়তা কী। টু মার্কসের জন্য এই কোয়েশ্চেনগুলো করলেই হবে। এই সমস্ত কোয়েশ্চেনই প্রিভিয়াস টেন ইয়ার্সে কোনো না কোনো সেশনে দেওয়া হয়েছে। থেকেও বড় কোয়েশ্চেনে একটাই কোয়েশ্চেন করবে, পাঠ্যক্রম রচনার বিভিন্ন নীতিসমূহ আলোচনা করুন।
এরপর ইউনিট ফোরে আছে পরিবেশ বিজ্ঞান শিক্ষণের বিভিন্ন ধারণা এবং পদ্ধতি। এই ইউনিট থেকে প্রথমে টু মার্কসের কোয়েশ্চেন দেখো। নাম্বার ওয়ান, শিখন সঞ্চালন কাকে বলে? নাম্বার টু, নির্মিতিবাদ কাকে বলে অথবা নির্মিতিবাদের মূল বক্তব্য কী? নাম্বার থ্রি, জ্ঞান নির্মিতি কথাটির অর্থ কী? নাম্বার ফোর, শিশুকেন্দ্রিক শিক্ষা কাকে বলে? শিশুকেন্দ্রিক শিক্ষার দুটি বৈশিষ্ট্য এবং দুটি গুরুত্ব লিখুন। নাম্বার ফাইভ, শিশুকেন্দ্রিক শিক্ষার যে কোনো দুটি বাধা লিখুন। নাম্বার সিক্স, গল্প বলা পদ্ধতি কাকে বলে? গল্প বলা পদ্ধতির দুটি সুবিধা ও দুটি অসুবিধা উল্লেখ করুন। নাম্বার সেভেন, নির্মিতিবাদের দুটি বৈশিষ্ট্য লিখুন। নাম্বার এইট, আলোচনা পদ্ধতি কাকে বলে অথবা আলোচনা পদ্ধতির মূল বক্তব্য কী এবং এই পদ্ধতির দুটি বৈশিষ্ট্য, দুটি সুবিধা ও দুটি অসুবিধা উল্লেখ করুন। নাম্বার নাইন, ক্ষেত্র সমীক্ষা কী? ক্ষেত্র সমীক্ষার দুটি গুরুত্ব বা উদ্দেশ্য লিখুন। নাম্বার টেন, পরীক্ষণ পদ্ধতি বা পরীক্ষামূলক পদ্ধতি কাকে বলে? এই পদ্ধতির দুটি সুবিধা ও দুটি অসুবিধা উল্লেখ করুন। নাম্বার ইলেভেন, প্রতিপাদন পদ্ধতি কাকে বলে? প্রতিপাদন পদ্ধতির দুটি সুবিধা ও দুটি অসুবিধা উল্লেখ করুন। টু মার্কসের জন্য এই ইউনিট থেকে এই কোয়েশ্চেনগুলি করবে। এরপরে দেখো সেভেন এবং সিক্সটিন মার্কসের জন্য সাজেশন। নাম্বার ওয়ান, সমস্যা সমাধান পদ্ধতি কাকে বলে? সমস্যা সমাধান পদ্ধতির স্তরগুলি ব্যাখ্যা করুন এবং সমস্যা সমাধান পদ্ধতির বৈশিষ্ট্য ও সুবিধা অসুবিধাগুলি আলোচনা করুন। নাম্বার টু, আবিষ্কার পদ্ধতি কাকে বলে? আবিষ্কার পদ্ধতির সুবিধা ও অসুবিধাগুলি লিখুন। নাম্বার থ্রি, প্রকল্প পদ্ধতি কাকে বলে? প্রকল্প পদ্ধতির ধাপগুলি লিখুন। প্রকল্প পদ্ধতির বৈশিষ্ট্য, সুবিধা এবং অসুবিধাগুলি আলোচনা করুন। এরপর ইউনিট ফাইভে আছে পরিবেশবিদ্যা শিক্ষার সম্পদ ও উপকরণ। এখান থেকে টু মার্কসের যেগুলো করবে। নাম্বার ওয়ান, শিক্ষা উপকরণকে কয় ভাগে ভাগ করা যায় ও কী কী? প্রত্যেকটি ভাগে দুটি করে উদাহরণ দিন। নাম্বার টু, শিক্ষা উপকরণের দুটি বৈশিষ্ট্য এবং দুটি উদ্দেশ্য বা গুরুত্ব লিখুন। নাম্বার থ্রি, স্থানীয় উপকরণ বলতে কী বোঝায়? নাম্বার ফোর, খবরের কাগজ কোন ধরনের শিক্ষা উপকরণ এবং কেন? নাম্বার ফাইভ, পরিবেশবিদ্যা শিখন শিক্ষণের জন্য প্রয়োজনীয় যে কোনো দুটি শিক্ষা উপকরণের পরিচয় দিন। নাম্বার সিক্স, বিদ্যালয়ের কোন ঘরে পরিবেশবিদ্যার প্রয়োজনীয় দৃশ্য শ্রাব্য উপকরণগুলি সংরক্ষণের ব্যবস্থা করা উচিত তার পরিচয় দিন। নাম্বার সেভেন, পরীক্ষাগারকে কিভাবে বিজ্ঞানের সম্পদ গৃহ করে তোলা যায়? নাম্বার এইট, বিজ্ঞান কক্ষের দুটি গুরুত্ব লিখুন। নাম্বার নাইন, বিদ্যালয় গ্রন্থাগারের দুটি উপযুক্ত উপকরণের উদাহরণ দিন। টু মার্কসের জন্য এই কোয়েশ্চেনগুলোই করবে। এরপর এখান থেকে বড় কোয়েশ্চেনে দুটো কোয়েশ্চেন করবে। নাম্বার ওয়ান, পরিবেশবিদ্যা পঠনের জন্য স্থানীয় সম্পদের ব্যবহার সম্পর্কে লিখুন অথবা স্থানীয় সম্পদকে কিভাবে পরিবেশ বিজ্ঞানের শিক্ষণ শিক্ষণ উপকরণ হিসেবে কাজে লাগানো যায় তার পরিচয় দিন। নাম্বার টু, পরিবেশবিদ্যা পঠন পাঠনের সুবিধার জন্য গ্রন্থাগারের ভূমিকা ও ব্যবহার উল্লেখ করুন। তো ইউনিট থেকে আর কোনো কোশ্চেন নেই। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। এর পরের ভিডিওতে বাকি পাঁচটা ইউনিট থেকে সাজেশন নিয়ে আলোচনা করব।